বাঙালি বলে কথা, শীত আসা মানেই বাঙালির নাস্তা পিঠা খাওয়ার আয়োজনের একটা ধুম পড়ে যায়, যেন এটা এক ধরনের ভিন্ন এক অনুভূতি। ঠান্ডা বেশি পড়ুক কিংবা কম পড়ুক সেটা দেখার সময় নেই, একটু আভাস পেলেই কিন্তু বাঙালিরা নাস্তা খাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ে। তো আজকে কিন্তু যে খাবারটা আমি রান্না করব সেটা আমার মায়ের ভীষণ পছন্দের।
এখন
কথা হচ্ছে আমি কি রান্না করব। আজকে আমি কাউনের চালের পায়েস রান্না করব। আর রান্নাটা আমি গুড় দিয়ে করব না, চিনি দিয়ে করব।
এখন
এখনও কিন্তু বাজারে ভালো গুড় পাওয়াটা একটু মুশকিল, তারপরও কি করা, যা আছে তাই তো খেতে হবে। মা কিন্তু গুড় দিয়ে খেতে বেশি পছন্দ করে। তো আমি আজকে মাকে বললাম, মা গুড় দিয়ে নয়, আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করব, সেটা খেয়ে দেখো কেমন লাগে। তো মা বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটাই করো। যাই হোক, এই জন্যই আমি ক্যারামেল পায়েসটা রান্না করব। এর আগে আমি পোলাও চাল দিয়ে ক্যারামেল পায়েসটা রান্না করেছিলাম, ভীষণ মজার হয়েছে। তাই ভাবলাম আজকে কাউনের চালটা দিয়েও ক্যারামেল পায়েসটা রান্না করব।
ক্যারামেলটা কিন্তু
একটু গোল্ডেন কালার হয়ে আসলেই এখানে দুধটা দিয়ে দিয়েছি, কারণ বেশি হতে গেলে আবার তিতো লাগবে, ক্যারামেলের পায়েস খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এরপরে আমরা কিছুটা দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে দুই টুকরা দারচিনি, দিয়ে দিলাম দুইটা এলাচ ফাটিয়ে।
আর চিনি।
আমার মনে হয় ফাটিয়ে দিলে ফ্লেভারটা একটু দ্রুত বের হয়।
প্রথমে
প্রথমে যেহেতু আমরা চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি, তো সেইটুকু তো আর হবে না, এই জন্য আমরা আরও কিছুটা স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম।
অনেক
অনেকে মিষ্টি কম খায়, অনেকে বেশি খায়, তো এটা যার যার পছন্দ অনুযায়ী।
যে
দুধটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু আগেই জাল করা ছিল, তো কুসুম গরম ছিল। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা গুঁড়া দুধ। গুঁড়া দুধটা এখানে একটু বেশি দিলে বেশি ভালো লাগবে।
এই ধরনের
পায়েস কিংবা ক্ষীরের মধ্যে যত দুধটা ঘন হয় খেতে ততই ভালো লাগে। চাইলে এখানে কনডেন্স মিল্কটাও অ্যাড করা যেত, তা আমি সেটা আর দিব না, যেহেতু চিনিটা আমি দিয়েই ফেলেছি। তাই এখানে গুঁড়া দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন একটা বলক উঠিয়ে নিব। এর মধ্যেই আমি কাউনের চালটা আগেই ধুয়ে রেখেছি। আর এই কাউনের চালগুলো দেখলে আমার যে কি ভালো লাগে, বিশেষ করে হাতের মুঠোয় নিয়ে নিয়ে নাড়তে ভীষণ ভালো লাগে, কেমন যেন মাছের ডিমের মতো লাগে। যাই হোক, ছোটোবেলা কিন্তু এটাই বলতাম, আমার মা যখনই রান্না করতো তখনই বলতাম, মা মাছের ডিম রান্না করবা নাকি?
আচ্ছা আপনাদের
আপনাদের কাছেও কি এমনটা মনে হইতো? দুধটা একটু বলক আসার পরেই এখন আমরা কাউনের চালটা দিয়ে দিচ্ছি। এই চালটাকে বেশিক্ষণ রান্না করতে হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো এখন আমি খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপরে আমি কিছুক্ষণ পরে আসব। পায়েস কিংবা ক্ষীর এগুলা যখন রান্না করি তখন কিন্তু চুলার পাশ থেকে নড়াই যায় না, কারণ একটু কাছেই দাঁড়াতে হয়, একটু পরপর নেড়ে দিতে হয়। তবে এই পায়েসটা রান্না করতে গেলে খুব বেশি যে ঝামেলা হয় তা না, লেগে যেতে চায় না। তারপরও আমি দশ মিনিট পরেই আসলাম, আর এসে দেখলাম একদম ফুটে উঠেছে মাশাল্লাহ।
এই পর্যায়ে
চালটা উঠে একটু দেখলাম যে আরও ফুটবে, এখনও কিছুই না।
এই
পর্যায়ে আরেকটা জিনিস না দিলেই না, এই তিন চিমটি লবণ। এই একটুখানি লবণের কারণেই কিন্তু এই মিষ্টি জাতীয় খাবারটা আর একটু বেশি সুস্বাদু হবে। আর এটা যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন।
আমরা কিন্তু মিষ্টি জাতীয় খাবারে এই ধরনের একটুখানি লবণ পছন্দ করি, কারণ এতে করে টেস্টটা একটু বেশি বেড়ে যায়। কিছু লোকজন আবার কয় লবণ আবার কেমনে খায়, মিষ্টি জাতীয় খাবারে কি লবণ খাওয়া যায় নাকি? তাদেরকে বলবো আপনাদের মুখে মনে হয় স্বাদ জীবনে বোঝেন নাই, আসল স্বাদ কিন্তু লবণেই হয়, আবার স্বাদ নষ্ট লবণেই হয়। যাই হোক, এটা কিন্তু আমি একটু মজা করে বললাম। অনেকেই কিন্তু পছন্দ করে না, তারা চাইলে স্কিপ করতে পারেন। তাদেরকে আমি ধইরা বাইন্দা লবণ দিতে বলবো না। ভয়েস ওভার দিতে আইলে তখন যতই ঘরের লোকজনগুলারে কই একটু চুপ থাকেন চুপ থাকেন, কথা শুনেই না, বলতেই থাকে বলতেই থাকে। সাথে আমার যে বাইস্তাটা আছে রিজওয়ান, সে কিন্তু অনেক বেশি চিল্লাচিল্লি করতেছে, আপনারা শুনতেছেন। তো এগুলার জন্য আমি সত্যিই অনেক বেশি দুঃখিত, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ন্যাচারাল শব্দ দিয়ে ভিডিও দিতে আমার ভীষণ ভালো লাগে। এর মাঝখানে কথা বলতে বলতে আমরা কিন্তু নারকেলটাও দিয়ে ফেললাম। আর নারকেলটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে দেখলাম চালটা ফুটে গেছে। এখন নাস্তাটাকে আমরা নামিয়ে নিব। আমাদের পায়েসটা মনে হয় এই পর্যায়ে পারফেক্ট। তারপর আমি আপুকে ডেকে একটু দেখালাম, তো সেও বলল হ্যাঁ ঠিকঠাকই মনে হচ্ছে। এখন যে অবস্থা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও একটু চুষে নেবে। আর এই পর্যায়ে আমরা চুলাটা অফ করে দিব। মার জন্য এত শখ করে পায়েসটা রান্না করছি, কিসের মধ্যে বাড়বো চিন্তা করতে গিয়ে দেখলাম যে মাটির বাটিতেই বেড়ে নেই। এটা দেখলে মা আরও বেশি খুশি হবে, কারণ মাকে দেখেছি যখনই মাটির হাঁড়িতে কিছু বেড়ে নেই মা কিন্তু ভীষণ খুশি। আজকে আমি শুধু নারকেলই দিব, এখানে কিন্তু কোনো প্রকার বাদাম কিশমিশ কিছুই দেই নেই। এতে করেও কিন্তু নাস্তাটা খেতে ভীষণ মজার হয়েছে। আপনারা চাইলে এখানে বাদাম কিশমিশ দিতে পারেন। আমার মা কিন্তু এভাবেও অনেক বেশি পছন্দ করে, তাই আজকে মাকে শুধু নারকেল দিয়েই রান্না করে দিলাম। আচ্ছা আপনারাই বলেন তো, মা এত এত কষ্ট করে আমাদেরকে বড় করেছে, আমাদের হাতে তো মার কিছু খাওয়া উচিত, তাই না? তো সেই চিন্তা থেকেই মাঝে মধ্যে আমি মাকে কিছু করে খাওয়াতে ভীষণ ভালোবাসি। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার মার শরীরটা একটু খারাপ, আল্লাহ যেন খুব দ্রুতই সুস্থতা দান করেন। আর কাউনের পায়েসটা খেতে কে কে পছন্দ করে? আগে যদিও কাউনের চালের পায়েসটা তেমন একটা পছন্দ করতাম না, তবে এখন কিন্তু আমার ভীষণ পছন্দের। এভাবে কেউ ক্যারামেল করে খেয়ে থাকলে অবশ্যই জানাবেন, আর না খেয়ে থাকলে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।